গতদিনে একটা ভিডিও পোস্ট করেছিলাম যে আমরা সরস্বতী পূজার যে টাকা, কিছু টাকা রয়েছে ওইটা দিয়ে সবাইকে পুরি সবজি খাওয়াবো, তো ওইটাই প্ল্যান। আর ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীরা সম্পূর্ণভাবে ওইটা রেডি করেছে, তো আজকা পুরোই এটা পরিচালনা করছে, সবাইকে পুরি সবজি দিচ্ছে। দেখো,
পূজা হয়েছে আমাদের স্কুলে, ঠিক আছে? এই বছর এই যে সরস্বতী পূজার প্রসাদ আজকে তোমাদের দেওয়া হবে, ঠিক আছে?
হুম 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 হ্যাঁ,
তোমরা সবাই সুন্দর করে সরস্বতী মা পূজার যে প্রসাদ সেটা আজকে নেবে, ঠিক আছে? চলো, হ্যাঁ
আগে কাগজ দে সবারই, আগে একজন কাগজ দে, এটা রাখ, নিচে রাখ, আগে কাগজ দিলাম। চলে দাও, সামনে দাও, পরিচালনা দিকে
নাও, সবাই প্রসাদ নিয়ে নাও।
সম্পূর্ণভাবে একদম ইলেভেনের ক্লাস দ্বারা তৈরি সব। হুম, এ রুমে দেখ, এ রুমে, এ রুমে দে, যা ঢুক ঢুক যা, কাগজ আনতে গেছে। হুম, আচ্ছা দে।
না খা, তোর বদি কোন সময় খাইতেছে তুই?
এটা এটা নিরামিষ হই, এটা তো নিরামিষ হই,
এগুলো তো নিরামিষ।
নিরামিষ তো রান্না হয়েছে, আমিষ করবো নাকি?
সরস্বতী পূজার প্রসাদ কি আমিষ হয়?
এটা নিরামিষ তো
প্রসাদ তো নিরামিষ।
হয়েছে।